আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে ঘরোয়া একটি রেমেডি ব্রোমিয়াম সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা ব্রোমিয়াম কোন কোন রোগে ব্যবহার করা হয় সেগুলো জেনে নিই। ব্রোমিয়াম ব্যবহার করা হয় যৌন রোগ, বিভিন্ন ধরনের শুক্রপাত, ঘন ঘন প্রস্রাব, গনেরিয়া, এছাড়াও যাদের ঋতুস্রাব, একজিমা, অশ্ববলি, কাশির সমস্যা, শুষ্ক কাশি, কোষ্ঠবদ্ধতা, টিউমার, পলিপাস, পক্ষাঘাত, বমি, বাত ব্যথা এবং মাথা ঘোরা, এই সমস্ত রোগের ক্ষেত্রে ব্রোমিয়াম ঔষধটি ব্যবহার করা হয়। আমরা প্রথমে যে বিষয়টি ফোকাস করেছিলাম মেল হেলথ রিলেটেড, সেগুলো সম্পর্কে কিছু ধারণা নিব, সেই রিলেটেড কিছু সমস্যা নিয়েও আলোচনা করব। প্রথমে আমরা সামগ্রিকভাবে ব্রোমিয়ামের কিছু লক্ষণ দেখে নিই। কোন রোগীদের ক্ষেত্রে ব্রোমিয়াম ব্যবহার করা যায়, তাদের সিমটম কি? অ্যান্টিটিউবারকুলার, এক নম্বর অ্যান্টিটিউবারকুলার গ্ল্যান্ডের বিবৃতি, বিশেষত নিম্ন চোয়ালের নিচের গ্ল্যান্ডগুলো ফুলে শক্ত হয়ে ওঠে, এই জাতীয় রোগীদের ক্ষেত্রে ব্রোমিয়াম অত্যন্ত কার্যকরী। নাম্বার টু, শরীরের বাম দিকের অন্ডকোষ এবং ডান দিকের ডিম্বকোষের বৃদ্ধি এবং প্রদাহ হইতে পারে। নাম্বার থ্রি, নিউমোনিয়া দক্ষিণ বক্ষে, সর্দি, বুকের মধ্যে ঘর ঘর করতে থাকে পুরাতন সর্দি, এই রোগীদের ক্ষেত্রে ব্রোমিয়াম কার্যকরী। নাকের পাতা নড়তে থাকে, বাম পাশের শয়ন করলে তারা এটি সহজে করতে পারে না। স্ত্রীর জননেন্দ্রিয় হতে সশব্দে অনেক সময় বায়ু নিঃসরণ হয়। নাম্বার ফোর, অসন্তুষ্টি, সন্দেহযুক্ত এবং দংশন প্রভৃতি তার মধ্যে লক্ষণীয় বিষয়। নাম্বার ফাইভ, ঘুমের মধ্যে রোগীদের অনেক সময় রোগের বৃদ্ধি ঘটে। এই রোগীদের আরেকটি সিমটম হচ্ছে ভুলে যাওয়া, যেন তার পিছনে কেউ আছে এরকম অনুভূতি মানসিক লক্ষণের সাথে মিশে যায়।
এই রোগীদের অন্ধকার ভীতি এবং ভূত প্রেত এগুলাতে তাদের ভয় থাকে। এগুলো হচ্ছে রোগীর সামগ্রিক লক্ষণ। এখন আসি মেল হেলথ রিলেটেড কিছু লক্ষণ। তাদের লিঙ্গোচ্ছ্বাস বা লিঙ্গ দাঁড়িয়ে থাকে অনেক সময় সকালে, দ্রুত বীর্যপাত তাদের লক্ষণীয় বিষয়। কাম প্রবৃত্তি অর্থাৎ কাম ইচ্ছা অনেক বেশি, কিন্তু টাইমিং ম্যাচ করতে পারে না, বেশি সময় থাকতে পারে না, খুবই দ্রুত সময়ে তাদের পতন হয়ে যায়। এই রোগীদের ক্ষেত্রে ব্রোমিয়াম খুবই কার্যকরী। এটি সেবনের নিয়ম হচ্ছে এক থেকে দুই ফোঁটা পাওয়ার মেডিসিন তিন বেলা খাবারের আগে সামান্য পানি সহ সেবন করতে হবে, তাহলে ভালো ফলাফল পাওয়া যাবে। অনেকে প্রশ্ন করে থাকে কতদিন এটি খাবো? যতদিন আপনার সমস্যাটা নিয়ন্ত্রণে না আসছে ততদিন খেতে হবে। ওভারঅল এক থেকে দেড় মাস যদি খাওয়া যায় তাহলে সবকিছু নিয়ন্ত্রণে আসে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।